একটা মেয়ের সবচেয়ে বড় উপহার হচ্ছে একজন ভালো স্বামী, সুস্থ সন্তান এবং একটি নিরাপদ ঘর। তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্টস করে জানাবেন। আজকে মোটামুটি বাসার কাজকর্ম কিছু শেষ করে একটু ফ্রি ছিলাম, তাই এর ফাঁকে হচ্ছে পাতাগুলো মুছে দিয়েছি। পানি দেওয়ার পরও কিন্তু পাতাগুলোতে একটু ফ্যাকাশে ভাব থাকে, তো সেই জিনিসটা আসলে মাঝে মাঝে যদি এভাবে ক্লিন করে দেওয়া যায় তাহলে কিন্তু আসলে গাছগুলো সতেজ থাকে। আমার হাঁটার ট্রেডমিলটা নিয়ে অনেকের কোশ্চেন ছিল যে আপু এটার প্রাইস কত। এটার প্রাইস পড়েছে চল্লিশ হাজার টাকা, আর এটার মধ্যে ওয়াইফাই কানেক্ট করা যায়। আমার কাছে মনে হয় জীবনের প্রত্যেকটা মানুষের আসলে এই জিনিসটা খুব দরকার, যারা আসলে আমরা বাহিরে গিয়ে হাঁটাহাঁটি করতে পারছি না আর যারা আসলে কায়িক পরিশ্রম করতে পারছি তাদের জন্য আসলে সেটাই বেটার অপশন। আর যারা আমরা খুব বেশি আরামপ্রিয় মানুষ তাদের জন্য আসলে এই জিনিসটা খুব দরকার। তো যাই হোক, আমি হচ্ছে এসে একটু ডাইনিংয়ের লুকটা চেঞ্জ করলাম, নতুন রানার দিয়ে এবং নতুন ফ্লাওয়ার ভাস দিয়ে ডাইনিংটা সাজিয়ে নিয়েছি। আর আমার এই আড়ংয়ের এই ক্যান্ডেল জারটা নিয়ে অনেকের কোশ্চেন ছিল এটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি আড়ং থেকে নিয়েছি। আর মাঝে মাঝে আমার কাছে মনে হয় একটু ঘরের লুকটা যদি চেঞ্জ করা যায় তাহলে কিন্তু অন্যরকম একটা প্রশান্তি বা শান্তি ভাব আসে। ঘর গোছানোর কাজ শেষ করেই কিন্তু কিচেনের কাজে চলে আসলাম। তো কিচেনে আসার আগে আমি হচ্ছে যে কাজটা করি, যা রান্না করব একদম গুছিয়ে সব কিছু আগে থেকে কেটে রেখে দেই, তাহলে দেখা গেছে রান্না করতে কিন্তু আসলে হিমশিম খেয়ে যায় না বা একটু এলোমেলো হয় না। আর কিছু চিকেন হচ্ছে আমি এভাবে স্লাইস করে রেখে দেই, যখন নিয়ে আসা হয় দেখা গেছে সবজি রান্না করতে বা চিকেন ফ্রাই বা ফ্রাইড রাইস রান্না করতেও কিন্তু এগুলো আসলে আমাদের খুব হেল্প হয়। তখন দেখা গেছে অনেকক্ষণ ধরে আসলে মাংসটা ভিজিয়ে রাখতে হয় না। তা আসলে মোটামুটি কিন্তু আমরা রান্না সবাই পারি, আমরা মেয়েরা কিন্তু রান্নাতে সবাই পারদর্শী। তো আজকে হচ্ছে আমি একটু ভেজিটেবলস রান্না করছি। আমার কাছে মনে হয় কি আমাদের আসলে সাদামাটা খাবার খাওয়াই সবচেয়ে বেশি ভালো, কারণ যত মশলা জাতীয় খাবার খাচ্ছি তত কিন্তু আমরা দিনের পর দিন আমাদের ভিতরে যে পার্টসগুলো সে পার্টসগুলোর ক্ষতি করছি। তো যাই হোক, আমি হচ্ছে এখানে শুধু লবণ আর গোলমরিচ, কালো গোলমরিচ আর সাদা গোলমরিচের গুঁড়োটা অ্যাড করেছি। আর সাথে হচ্ছে এভাবে সবজিটা সাদামাটাভাবে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আজকে মিক্সড ফ্রাইড রাইসটা রান্না করব। তা আমি চিকেনটা কিছুক্ষণ ভেজে নিয়েছি, এরপর হচ্ছে ডিমটা অ্যাড করেছি, সাথে গোলমরিচের গুঁড়োগুলো অ্যাড করেছি। তারপর হচ্ছে এখানে যে গাজর আর ক্যাপসিকাম, চাইলে আসলে বাঁধাকপি বা এক্সট্রা সবজি দেওয়া যায়। আমার কাছে আসলে এই দুটো সবজি দিয়ে করলে আসলে বেশি দেখতে সুন্দর লাগে এবং স্বাদও কিন্তু মোটামুটি ভালোই আসে। আর এই খাবারটা আসলে রেস্টুরেন্টে খেলে কি হয়, দেখা গেছে তারা টেস্টিং সল্টটা ইউজ করে, যেটা আমাদের শরীরের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক। আর যাই হোক, আমার সবজিটা হয়ে গেছে। আমি সেখানে হচ্ছে কিছু কর্নফ্লাওয়ার, মিক্সড করে তারপর অ্যাড করে দিয়েছি। আর এখন হচ্ছে আমরা সাধারণত পোলাওটা যেভাবে বসাই সেভাবে আমি পুরো পোলাওর প্রসেসটা ওইভাবে বসিয়ে দিয়েছি। তারপর পোলাওটা যখন একটু হয়ে আসবে তখন সেই মিক্সটা আমি হচ্ছে এখানে অ্যাড করে দিব, তাহলে কিন্তু আমার ফ্রাইড রাইস রেডি। আসলে আমার কাছে মনে হয় এভাবে বানালে আসলে খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার কাছে মনে হয় এসব খাবার যদি বাসায় বানানো যায় তখন দেখা গেছে পেট ভরে খাওয়া যায় এবং বাচ্চারাও খাবে। আর রেস্টুরেন্টে গেলে যে কাজটা হয় সেটা কিন্তু আসলে কিছু চামচ খাওয়ার পর কিন্তু আর এসব খাবার খাওয়া যায় না, কেমন যেন একটা অনীহা চলে আসে। সকালে খালা কিন্তু অনেক প্লেটে ধুয়ে গেছে, তারপর রান্নাবান্না শেষে অনেকগুলো বের হয়েছে, তো সেগুলো হচ্ছে ক্লিন করে নিয়েছি। আর ক্লিন করার শেষে একদম শুকনো একটা কাপড় দিয়ে এভাবে সিঙ্কটা মুছে রাখলে সিঙ্কটা আসলে নোংরা মনে হয় না। আপনি যখন কিচেনে কাজ করতে আসবেন আপনার আসার সাথে সাথে একটা মনে শান্তি লাগবে। তো যাই হোক, রামিমার খাবারটা দিয়ে দিয়েছি। আমার কাছে মনে হয় আসলে বাচ্চাদেরকে বাসায় বানিয়ে খাওয়ানো উচিত। আর মিক্সড ফ্রাইড রাইসে যেটা হয় সেটা কিন্তু আসলে এক্সট্রা করে চিকেন ফ্রাই করতে হয় না, চাইলে আসলে এভাবে আমরা খুব সহজভাবে বাসায় মিক্সড ফ্রাইড রাইসটা তৈরি করতে পারি। আর প্রতিবারের মতো ওই যে দুপুর রান্নাবান্না শেষে একটু বিকেল গড়িয়ে আসা মাত্রই কিন্তু আবার তাদের সামনে কিছু না কিছু দিতে হয়। তো আজকে হচ্ছে পিৎজা বানাবো। তো পিৎজার ডোটা আমি অনেক আগে থেকে রেডি করে রেখেছিলাম সকাল দিকেই। তো সকাল দিকে করলে যেটা হয় ডোটার ইয়েটা খুব ভালো হয়। আর সেটাতে হচ্ছে আমি এখন একটু ময়দা ছিটিয়ে ডোটার প্রসেসিংটা একদম রেডি করে নিচ্ছি। তারপর পিৎজা ট্রেতে হচ্ছে একদম সমানভাবে বসিয়ে দিচ্ছি। তারপর একটু কাঁটা চামচ দিয়ে জিনিসটা হচ্ছে ছিদ্র করে দিচ্ছি, এতে করে দেখা গেছে যে সসগুলো দিব সেটা হচ্ছে একদম ভিতরে প্রবেশ করবে। এখানে চাইলে একটু ঝাল যারা খেতে চান তারা চাইলে চিলি সসটা ইউজ করতে পারেন। আমার বাসায় এখন সেটা নেই, আমি নর্মাল যে টমেটো সসটা ছিল সেটা দিয়ে হচ্ছে এটাকে মেখে দিয়েছি আর কিছুক্ষণ রেখে দিয়েছি। এদিকে হচ্ছে আমি চুলায় বাটার দিয়েছি, সাথে হচ্ছে চিকেন, তারপর এটা হচ্ছে বিফ সসেস, এই দুটো হচ্ছে আমি ভেজে নিয়েছি। সাথে হচ্ছে একটু শুকনো গোলমরিচের গুঁড়ো দেব, একটু কালো গোলমরিচও অ্যাড করেছি। তারপর হচ্ছে এই জিনিসটার কালারটি একটু সুন্দর আসার জন্য আমি একটু সয়া সস অ্যাড করেছি। এতে করে হবে কি চিকেন আর সসেসের ভিতরে একটা মশলা জাতীয় যে একটা স্বাদ সেটা পাওয়া যাবে। আসলে যে কোনো কিছু কিন্তু খুব ইজি, আমরা ট্রাই করলে কিন্তু একবার আসলে যখন করে ফেলি তখন মনে হয় আসলে জিনিসটা খুব সহজ, কিন্তু আসলে বানানোর আগে যেটা হয় না এটা খুব অনেক কঠিন হবে এই ভেবে কিন্তু আসলে আমরা অনেকে ট্রাই করি না। তো যাই হোক, ফাইনালি এখানে আমি তেমন কিছু দেইনি, শুধু একটু পেঁয়াজ কিউব করে কেটেছি, সাথে হচ্ছে ক্যাপসিকাম আর চিজটা আমি অল্প পরিমাণে দিয়েছি। আমার ছেলে আসলে চিজটা একদমই পছন্দ করে না, যারা চিজ খেতে বেশি পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিবেন। আমি হচ্ছে পাঁচ মিনিট প্রি হিটে তারপর হচ্ছে ওভেনে পিৎজাটা কুক করে নিয়েছি, আমার অলরেডি হয়ে গেছে।
আর পিৎজাটা হচ্ছে আমি এখন গরম গরম থাকা অবস্থায় হচ্ছে কেটে নেব, তা না হলে এটা একটু কিছুক্ষণ রেখে দিলে দেখা গেছে একটু শক্ত ভাব হয়ে আসবে। জানি না আমার আজকের এই ছোট্ট ভিডিওর গল্প কথা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলের পাশে থাকতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।